এই দেখো আমাদের গাছে কত বড় বড় পেস্তা আলু ধরেছে। এক একটা পেস্তা আলুর সাইজ তো মাশাআল্লাহ বিশাল। আর এই পেস্তা আলুগুলো খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই লম্বা প্রজাতির পেস্তা আলুর জাতগুলো কেবলমাত্র আমাদের বাড়িতে আছে, আর আশেপাশে যাদের বাড়িতে আছে তাদের জাতগুলো অনেকটা গোলাকৃতির হয়ে থাকে। তো বন্ধুরা, মা আর আমি মিলে চলে এলাম গাছ থেকে পেস্তা আলু পাড়ার। আর পেস্তা গাছ সাধারণত আম কাঁঠালের গাছে বেয়ে বেয়ে ফলন ধরে। দেখো আমরা এতগুলো পেস্তা আলু পেরে নিছি। এবার এই টাটকা পেস্তা আলুগুলো দিয়ে ভর্তা করা হবে। মানে আমাদের গ্রামে যেভাবে শিলে বেটে পেস্তা আলুর ভর্তা করা হয় সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। আর এই লম্বা পেস্তাগুলো হাঁড়িতেও জায়গা নেবে না, তাই এরকম ভেঙে দিচ্ছি। আর সবগুলো পেস্তা এরকম টুকরো করে ভেঙে একটা হাঁড়িতে দিয়ে দিল। এবার মা এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিল আর সামান্য লবণ দিয়ে পেস্তা আলুগুলো চুলায় বসিয়ে দিল সেদ্ধ করার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় জাল করে সেদ্ধ করে নিল। প্রায় 30 মিনিট রান্না করার পর পেস্তা আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। সকালবেলা গ্রামের মানুষের ভর্তা ছাড়া তো একদমই চলে না, তেমনি আমাদেরও সকালবেলা গরম ভাত আর একটু ভর্তা হলেই হয়ে যায়। তো পানি ঝরানোর জন্য মা একটা ঝুড়ির মধ্যে পেস্তা আলু ঢেলে নিল। এবার চুলায় একটা মাটির তাওয়া বসিয়ে এর মধ্যে শুকনো মরিচ দিয়ে বেশ অনেকগুলো শুকনো মরিচ দিয়ে হালকা করে টেলে নেবে। আর শুকনো মরিচ মুচমুচে হওয়ার জন্য চুলায় বসিয়ে রেখে অন্য কাজগুলো করে নেবে। তো মা এদিকে সেদ্ধ পেস্তা আলুরগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছে, আর ফাঁকে ফাঁকে আমিও মাকে একটু হেল্প করছিলাম। আর পেস্তা আলুর খোসা ছাড়াতে আমারও বেশ আরাম লাগে। দেখো একটা একটা করে আমরা সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিলাম। আর এই আলুর খোসা ছাড়ানো একদমই। এদিকে মা ভর্তার জন্য আরো যা কিছু দরকার সবকিছুই রেডি করে নিল। এখানে গোটা কয়েকটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিল। আর পেঁয়াজগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে ভর্তা বানাতে শিলপাটা আগে থেকেই ভালো করে ধুয়ে নিছে। এবার একটা একটা করে টালা শুকনো মরিচের বোটা ছাড়িয়ে নিচ্ছে। এখানে অনেকগুলো মরিচ ছিল, সবগুলো মরিচ শিলে দিয়ে বাটা শুরু করলো। আর পেস্তা আলুর ভর্তা যত বেশি ঝাল হয় ততই খেতে মজা, তাই মা এখানে ঝালের জন্য সবগুলো মরিচ দিয়ে দিচ্ছে। আর শিলে দিয়ে মরিচগুলো একদম মিহি করে বাটা হয়ে গেল এখানে অল্প অল্প করে পেস্তা আলুগুলো দিয়ে দিল। আর বাটার আগে পেস্তা আলুগুলোকে মা হাত দিয়ে এরকম ভেঙে দিচ্ছে, যেন পেস্তা আলুগুলো একদমই পাটা থেকে পড়ে না যায়, কারণ পেস্তা আলু সেদ্ধ করার পর অনেকটাই পিছলা হয়ে যায়। তো মরিচের সাথে অল্প অল্প করে পেস্তা আলু বেটে নিচ্ছে। আর আমি পাশে বসে মায়ের ভর্তা বানানো উপভোগ করছি। দেখো মা শিলে বেটে কত সুন্দর করে ভর্তা বানাচ্ছে। আর দুই একবার পেস্তা আলুগুলো বাটা হয়ে গেলে এভাবে শিলপাটা থেকে তুলে হাত দিয়ে মরিচের সাথে মেশানো হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এই পেস্তা আলুগুলো একেবারে মিহি করে বাটা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত মা এগুলো শিলে দিয়ে বাটতেই থাকবে। আর বাটার সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল ভর্তা থেকে। আমি জানি না তোমরা এই ভর্তাটা খেয়েছো কিনা, তবে ভর্তার বিভিন্ন আইটেমের মধ্যে এই পেস্তা আলুর ভর্তাটা কিন্তু অন্যতম। আর এই ভর্তাটা বানানোর পর অনেকটাই দেখতে কাঁঠালের বীজের ভর্তার মতো মনে হয়। যাই হোক, পেস্তা আলুগুলো মিহি করে বাটা হয়ে গেছে। এবার মা এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে প্রথমে দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর গোটা কয়েকটা খোসা ছাড়ানো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ছেঁচে নিয়ে এবার ভর্তার সাথে বেটে নিয়ে। আমরা ভর্তাতে সবসময় কাঁচা পেঁয়াজ খাই, আজকেও মাঝারি সাইজের 4-5টা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানানো হচ্ছে। তোমরা চাইলে পেঁয়াজ হালকা ভেজেও নিতে পারো। পেঁয়াজগুলো আধা বাটা করা হয়ে গেলে এবার ভর্তার সাথে মেশাতে হবে। তাই মা শিলপাটায় রেখেই ভর্তাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের পেস্তা আলুর ভর্তা বানানো তো একদমই ডান। আর লাস্টে ভর্তার এত সুন্দর একটা লুক দেখে তো আমি পুরাই অস্থির। ভর্তাটা দেখতে যেমন সুন্দর তেমনি অনেকটাই লোভনীয় ছিল। একই তো মজাদার পেস্তা আলুর ভর্তা, তার উপর আবার শিলপাটায় বানানো। আর মায়ের হাতের ভর্তা বলে কথা, তাই আমি আজকে মায়ের হাত দিয়েই খাবো। বিশ্বাস করো গাইস, ভর্তাটা অনেক মজা। সেটা যখন আমার মা খাইয়ে দিল মনে হচ্ছে টেস্টটা আরো 3 গুণ বেড়ে গেছে। আমি আর মা তো দারুণ মজা করে ভর্তা দিয়ে গরম ভাত খেলাম। তোমাদের কাছে আমাদের আজকের ভর্তাটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো যাই, সবাই ভালো থেকো, টাটা।